নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের তিনটা জিনিসের সম্বন্ধে জানাতে চলেছি। ফার্স্ট হলো, ইউটিউবে ভিডিও দেখার সময় আমাদের যে এড দেখতে হতো ওটা আর দেখতে হবে না। দ্বিতীয় হচ্ছে, ইউটিউব ভিডিও চলাকালীন যদি আমরা ভুলবশত ইউটিউব থেকে ব্যাক চলে আসি তাহলে ওই ভিডিও বন্ধ হয়ে যেত। কিন্তু এখন আজকে আমি এরকম একটা উপায় জানাতে চলেছি তোমাদের যে ইউটিউব ভিডিও বা গান শোনার সময় তোমরা যদি ব্যাক চলে আসো তাহলে ওটা বন্ধ হবে না, তোমরা এমনি মোবাইল লক করেও ইউটিউবে গান শুনতে পারো। তৃতীয়ত হচ্ছে, ইউটিউবে ভিডিও সরাসরি আমাদের ফোনের গ্যালারিতে কিভাবে ডাউনলোড করতে পারবো, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকে আমি তোমাদের জানাতে চলেছি। তাহলে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। এবার প্লে স্টোরে যাওয়ার পর আমাদের সার্চ করতে হবে স্ন্যাপটিউব, SNAPTUBE। তো বন্ধুরা, স্ন্যাপটিউব সার্চ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে 4 নম্বর যে অপশানটা আছে ওইখানে ক্লিক করতে হবে। এই যে স্ন্যাপটিউব অল ভিডিও ডাউনলোডার, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমার যেহেতু এই অ্যাপটি প্রথম থেকে ইনস্টল হয়ে আছে, তো তোমরা এখান থেকে ইনস্টল করে নেবে। ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক আসার পর আমাদের চলে যেতে হবে ওই অ্যাপে। তো বন্ধুরা, তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পর তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ইউটিউবের সমস্ত রকম ভিডিও তোমরা দেখতে পাবে, A to Z। ইউটিউবে যে যে ভিডিও আপলোড করা আছে, যে যে মুভি বা কোনো সং, তো তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমাদের যদি কোনো মুভি বা সং যদি সার্চ করতে হয় তাহলে উপরে যে সার্চ অপশানটা দেখতে পাচ্ছ, যে সার্চ বারটা দেখতে পাচ্ছ, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করে যে কোনো তোমার পছন্দ মতো গান হোক, ভিডিও হোক বা মুভি হোক এখানে সার্চ করতে পারো। তো আমি একটা রিমিক্স সং সার্চ করলাম, রিমিক্স হিন্দি সং।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি রিমিক্স সং সার্চ করার সঙ্গে সঙ্গেই ইউটিউবে যতগুলো রিমিক্স সং এখানে ইউটিউবে যতগুলো রিমিক্স সং আছে সব কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে। তো আমি একটা ভিডিও তোমাদের চালিয়ে দেখাই, যেটা কিন্তু ইউটিউবে প্রথম ভিডিও চালাতে হলে তোমাদের এড দেখতে হয়। তো এখানে একটা ভিডিও চালিয়ে তোমাদের দেখাচ্ছি, এখানে কি তোমাদের এড দেখাচ্ছে কি দেখাচ্ছে না সেটা আমরা ক্লিয়ার হয়ে নেব। তো আমি একটা ওই রিমিক্স সং চালিয়ে দেখাচ্ছি তোমাদের। এই সঙ্গে আমি ক্লিক করলাম। নেটওয়ার্ক একটু স্লো বলে একটু টাইম লাগছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে এখানে কোনো ভিডিও বা কোনো গান চালানোর সঙ্গে সঙ্গে কিন্তু এড দেখতে হবে না। তো আমাদের প্রথম যে কনসেপ্ট ওটা ক্লিয়ার। তো সেকেন্ড কনসেপ্ট কী ছিল আমরা দেখে নেব যে ভিডিও বা গান চলাকালীন আমরা যদি ব্যাক চলে আসি ইউটিউব থেকে তাহলে কি গান চলবে, তো ওটা আমরা চেক করে নেব। তাহলে আমরা ভিডিওটা আবার চালিয়ে রাখি। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমরা ডাইরেক্ট ব্যাক চলে আসার পরও কিন্তু ওই গানটি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকে বাজছে, তো যেটা ইউটিউবে হয় না। তো বন্ধুরা, আশা করি তোমাদের সেকেন্ড কনসেপ্টও ক্লিয়ার হয়েছে। এবার থার্ড কনসেপ্ট হলো যে এই ভিডিওটা আমরা ওখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবো কি না আমাদের গ্যালারিতে, সেটা একটু চেক করে নেব। তো তাহলে আমরা ডাইরেক্ট চলে যাব ওই ভিডিওটিতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গেট it বলে যে অপশানটা আছে তোমরা দেখতে পাচ্ছ, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর এখানে যে ওয়াচ নাও বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি মিউজিক হিসাবে ডাউনলোড করতে যাও তাহলে উপরে দেখতে পাচ্ছ 48K বা 128K। তো তোমাদের যেটা উচিত, যেটা খুশি ইচ্ছা সেটাই ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারো। এবার যদি তোমরা ভিডিও ডাউনলোড করতে চাও তাহলে নিচে দেখতে পাচ্ছ ভিডিও নিচে কতগুলো অপশান আছে। তো 720 মেগাপিক্সেলে আমি ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি। তোমরা চাইলে আরও নিচে আছে কোয়ালিটি, ওগুলো সিলেক্ট করে তোমরা ডাউনলোড করতে পারো। তাহলে আমার 720 মেগাপিক্সেলে কোয়ালিটি সিলেক্ট করে আমি এখানে যে নিচে দেখতে পাচ্ছ গেট it বলে যে অপশানটা আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটি আমার ডাউনলোড হচ্ছে, ওটা আমি দেখে নেব। দেখো উপরে থেকে টানলে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটি ডাউনলোড হচ্ছে, তো ওখানে ক্লিক করে নেব।
ওখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটি আমার ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আমাদের সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা চেক করে নেব যে ভিডিওটি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়েছে কি না, তো গ্যালারিতে এসছে কি না ওটা চেক করার জন্য আমরা ব্যাক চলে আসব। ব্যাক আসার পর আমরা চলে যাব আমাদের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আমরা দেখে নেব যে ওই ভিডিওটি ডাউনলোড হয়েছে কি না। তো আমরা এই ভিডিওটি চালু করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে যে ভিডিওটি আমরা দেখছিলাম বা শুনছিলাম যে গানটি, তো ওটা আমার ডাউনলোড হয়েছে, কারণ আমি ভিডিওতে ডাউনলোড করেছিলাম। তো তোমরা ওখান থেকে ওই মিউজিক ইয়েতেও ডাউনলোড করতে পারো। তো আশা করছি বন্ধুরা তোমাদের সম্পূর্ণ প্রসেসটা আমি বোঝাতে পেরেছি। আশা করছি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না যেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।